হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমি সব সময় আপনাদের মাঝে ওষুধ নিয়ে কিছু কথা বলে থাকি। তো আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কেভিক সি প্লাস। কেভিক সি প্লাস এই ক্যালসিয়াম সম্পর্কে আমরা কিছু বিস্তারিত তথ্য আলোচনা করব এই ভিডিওর মাঝে, এবং কেভিক সি প্লাস কিভাবে খেতে হবে এবং এর কাজ কি, এর দাম কত, এই সম্পর্কে আমরা কিছু ছোটখাটো আলোচনা করব এই ভিডিওর মাঝে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কেভিক সি আসলে কি। তো চলেন কথা না বাড়িয়ে, কেভিক সি হচ্ছে প্রধানত একটি ক্যালসিয়াম এবং কেভিক সি ইনচেপ্টার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি পণ্য। কেভিক সি প্লাস একটি পণ্য যেটা মানবদেহের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই কেভিক সি প্লাস একজন মানুষকে শরীর যদি কারো দুর্বল থাকে, সেই দুর্বলকে কাটাতে পারে এই কেভিক সি প্লাস। এবং এই জন্য বলছি যে এই কেভিক সি প্লাসের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ভিটামিন সি ইত্যাদি সমৃদ্ধ দিয়ে কিন্তু এই ক্যালসিয়ামটি তৈরি হয়েছে। এবং অবশ্যই আপনারা আপনাদের শরীর দুর্বলতার ক্ষেত্রে এই ক্যালসিয়ামটুকু সেবন করতে পারেন। এবং অনেকের কিন্তু দাঁত শিরশির করে এবং দাঁতের গোড়ায় থেকে রক্তক্ষরণ হয় এবং শরীর দুর্বল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারাই এই কেভিক সি প্লাস সেবন করতে পারেন। এবং কেভিক সি প্লাস ট্যাবলেট যদি আপনি সেবন করেন, তাহলে কিন্তু আপনার যদি দাঁতের শিরশিরি ভাব থাকে, সেই শিরশিরি ভাবকে কাটিয়ে দেবে। যদি আপনার দাঁতের গোড়া থেকে রক্ত পড়ে, রক্তক্ষরণ হয়, তাহলে সেক্ষেত্রে সেখানেও কিন্তু এটি খুবই ভালো কাজ করবে। এবং অবশ্যই যে কোনো চিকিৎসার পরামর্শ নিয়ে এই কেভিক সি প্লাস ট্যাবলেটকে আপনি সেবন করতে পারেন। এবং কেভিক সি প্লাস শরীর দুর্বল যাদের রয়েছে তারা অবশ্যই এই কেভিক সি প্লাস ট্যাবলেটকে সেবন করতে পারেন। এই কেভিক সি প্লাস দু ধরনের ফ্লেভারে হয়ে থাকে, একটি হচ্ছে কেভিক সি, আরেকটি হচ্ছে কেভিক সি প্লাস। যার কেভিক সি প্লাসের ফ্লেভারটা হচ্ছে আপনার লেমন এবং কেভিক সি, শুধু কেভিক্সির ফ্লেভারটা হচ্ছে অরেঞ্জ। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে এর ফ্লেভারটা কি। এবং কেভিক সি প্লাস একটি পট হয়ে থাকে। এই কেভিক সি প্লাস 15টি ট্যাবলেট সম্বন্ধে একটি পট এবং একটি পটের মূল্য হচ্ছে আপনার 195 টাকায় আপনি একটি পট পেয়ে যাবেন 15টি ট্যাবলেটের। এবং অবশ্যই আপনারা যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই কেভিক সি প্লাসটি সেবন করবেন। এবং কেভিক সি প্লাস অবশ্যই সেবন করতে পারেন। এবং যদি আপনার শরীর দুর্বল হয়ে থাকে, আপনার খুবই কাজকর্ম আপনি করে আপনার শরীরটাকে খুবই দুর্বল বানিয়ে ফেলছেন এবং আপনাকে দুর্বল বোধ মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই কেভিক সি প্লাস ট্যাবলেটকে সেবন করতে পারেন এবং এই কেভিক সি প্লাস ট্যাবলেট আপনি সেবন করতে পারেন এবং কিছু সমস্যাও দেখা দিতে পারে, যেমন এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে পেট ফাঁপা, ডায়রিয়া, বমি বমি ভাব এবং বমি, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিকের সমস্যা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে এবং সবার ক্ষেত্রে দেখা দেয় না। তো আপনারা অবশ্যই যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই কেভিক সি প্লাস ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। আসসালামু আলাইকুম।